আমরা বাগানিরা গাছের উপরিভাগের পোকামাকড় কীটপতঙ্গ দূর করার জন্য যতটুকু চিন্তিত থাকি, গাছের নিম্নভাগ অর্থাৎ শিকড় এবং মাটির মধ্যে বসবাসকৃত পোকামাকড় তাড়ানোর জন্য কিন্তু অতটা চিন্তিত হই না। অথচ এসব পোকামাকড় গাছের মারাত্মক ক্ষতি করে, এমনকি গাছকে মৃত্যুর মুখেও ঠেলে দেয়। সুতরাং বাগানিদের এই ধরনের পোকামাকড় যেমন পিঁপড়া, শামুক, কেঁচো, কেন্ন্য, নেমাটোড ইত্যাদি পোকামাকড় দমনেও গুরুত্ব দেওয়া উচিত। আজকে আমি এমন একটি জাদুকরী কীটনাশক নিয়ে কথা বলবো যেটা এই ধরনের মাটিতে বসবাসকৃত পোকা দমনে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। carbofuran বা ফুরাডান। এটি একটি বেগুনি রঙের দানাদার কীটনাশক। পোকা লাগার আগে ব্যবহার করলে পোকা আর লাগবে না, আর পোকা লাগার পর ব্যবহার করলে পোকা মারা যাবে। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য তিন থেকে পাঁচ গ্রাম এবং হাফ গ্রামের জন্য দশ গ্রাম carbofuran ব্যবহার করতে হবে। গাছ লাগানোর আগে টবের মাটি তৈরি করার সময় মাটিতে মিশিয়ে দেওয়া যায়। স্থানীয় সারের দোকানে ফুরাডান বা দানাদার বিষ বললেই পেয়ে যাবেন। প্রতি মাসে একবার এই কীটনাশকটি ব্যবহার করা যেতে পারে। মাটিতে মেশানোর সাথে সাথেই কিন্তু আপনি রেজাল্ট দেখতে পাবেন। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দিন আমার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ, ভালো থাকুন।